নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলকে জানিয়ে রাখি, যারা আমার সাথে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করতে চান তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four এবং নাম্বারের শুরুতে একটি কান্ট্রি কোড লাগাবেন প্লাস নাইন ওয়ান, তাহলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজ আমরা দেখে নেব যে বৃশ্চিক রাশির অগাস্ট মাস দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন তাদের অগাস্ট মাসে দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে এটা আজকে আমরা দেখে নেব। বুধ বক্রী হচ্ছে ফিফথ অগস্ট থেকে এবং এটা চলবে টোয়েন্টি নাইন্থ অগস্ট অবধি। এর সামান্য কিছু প্রভাব বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের ওপর পড়বেন এবং স্বাস্থ্যের দিকটা এই মাসের শুরুর দিকটা একটু সমস্যা হলেও ধীরে ধীরে কিন্তু এটা ভালোর দিকে চলে যাবে। যত অগাস্ট মাসটা অ্যাপ্রোচ করতে থাকবে শেষের দিকে তত ভালোর দিকে যাবে, ঠিক আছে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছেন অসুস্থ হয়ে আছেন তাদের কিন্তু সুস্থতার মুখ দেখতে পাবেন তারা, ঠিক আছে। আর শরীরের পেছনে একটু ব্যয় হবে, তুলনামূলকভাবে একটু বেশি ব্যয় হওয়ার সম্ভাবনা। শিক্ষার্থী আছেন, হুম স্কুলের শিক্ষার্থী অথবা কলেজের শিক্ষার্থী বা ইউনিভার্সিটি স্টুডেন্ট, প্রত্যেকেরই কিন্তু এই সময় পড়াশোনার দিকটা মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনা। যে ধরনের সাহায্য আপনারা চাইছিলেন পেয়ে যাবেন এবং যে কোনো পরীক্ষায় অ্যাপিয়ার করবেন সেই পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ঠিক আছে, এই অগাস্ট মাসে। তবে হ্যাঁ, পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, রেজাল্ট এমনিই ভালো হবে। যে ধরনের বাধা সাধারণত পরীক্ষার সময় এসে উপস্থিত হয়, যার জন্য হয়তো পড়াশোনাটা ঠিকঠাক হয় না, সেই বাধা আসার সম্ভাবনা অনেকটা কম এই অগাস্ট মাসে, ঠিক আছে। তবে আরেকটা কথাও সকলকে জানিয়ে রাখবো, আজকাল স্টুডেন্টদের মধ্যে এটা এটার জন্য আমি অন্য ভিডিও করব। আজকাল স্টুডেন্টদের মধ্যে আমি একটা টেন্ডেন্সি দেখতে পাই, ঠিক পরীক্ষার সাত দিন আগে পড়াশোনা শুরু করব, মেরে দিয়ে বেরিয়ে যাব। আমি সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে এটা বলতে চাইব, পরীক্ষা কিন্তু কোনো টি টোয়েন্টি ম্যাচ নয়, ঠিক আছে, যে আসলাম, হ্যাঁ, ভিনি ভিসি ভিডি এলাম, জয় করলাম, বেরিয়ে চলে গেলাম, হয় না কিন্তু, ঠিক আছে। পড়াশোনা ভালো করে থ্রু আউট the year করলে তবে কিন্তু সেইখানে একটা জেনুইন কনসিস্টেন্ট রেজাল্টের আশা রাখা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার বলি, যারা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করতে চান, হ্যাঁ, তাদেরও কিন্তু একটা ভালো কানেক্টিভিটি এসে যাওয়ার সম্ভাবনা আছে আগস্ট মাসের শুরুর হাফটাতে, ফার্স্ট হাফেই এটা হওয়ার একটা চান্স আছে, ঠিক আছে। যোগাযোগ এসে গেল ভালো, একটা গুড নিউজ এসে গেল বাইরে থেকে, অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, মোটামুটি পঁচিশের আগস্টের আগে হওয়ার সম্ভাবনাই বেশি। ষোলোই আগস্ট রবি কর্কট থেকে সিংহ রাশিতে চলে আসছে এবং পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে চলে যাচ্ছে কন্যা রাশিতে, ঠিক আছে। শনিও কিন্তু এখন অলরেডি বক্রী হয়ে আছে, যেটা কিনা শুরু হয়েছে তিরিশে জুন থেকে এবং চলবে ফিফটিন্থ অফ নভেম্বর অবধি। এবার আসি আয় রোজগারের দিকটায়। রোজগারের দিকটা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের তো ভীষণ ভালো হবে, প্রচুর রোজগার আসতে চলেছে আপনাদের। হ্যাঁ, দেখবেন সাপ্লাই দিয়ে উঠতে পারছেন না, এরকম অবস্থা। কিন্তু রোজগারের জায়গাটা ভালো হবে, বা যারা ইনভেস্ট করতে চান ইনফ্যাক্ট তারাও ইনভেস্ট করে দিতে পারেন, হ্যাঁ, ব্যবসায় ইনভেস্ট করে দিতে পারেন, রিটার্ন ভালো আসবে। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান এই শুরুর দিকটাতেই স্টক মার্কেটে ইনভেস্ট করে দিতে পারেন অগাস্ট মাসে, ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা, হুম রেজাল্ট ভালো পাবেন। আর যদি বাড়ি, গাড়ি, ফ্ল্যাট গাড়ি কিনতে চান বা রেজিস্ট্রি বা কোনো সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে চান, সেগুলো অগাস্ট মাসের শুরুতে নিয়ে ফেলতে পারেন, অনেকটাই লাভের মুখ দেখার একটা সম্ভাবনা আছে। যেগুলো কন্ট্রোভার্সি হয়ে আছে, ধরুন ডিসপিউট হয়ে আছে, সেই ডিসপিউটগুলোও কিন্তু ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অগাস্ট মাসের শুরুর দিকে থাকছে। আলোচনায় বসে মিটিয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকবে, ঠিক আছে। সম্পর্কের দিকটা বলি, যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি থাকবে, তবে ঝামেলাও বাঁধবে প্রচুর, ঠিক আছে। এই অগাস্ট মাসে প্রেমও থাকবে, ভালোবাসাও থাকবে, ঝগড়াও থাকবে, সব রকমই হবে। হ্যাঁ, যারা নিজেদের জন্য পাত্রপাত্রী খুঁজছেন, ভালো পাত্রপাত্রীর সংযোগ পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা অগাস্ট মাসের শুরুর দিকটা, পঁচিশে আগস্টের আগের কথা বলছি। মনের মতো কেউ হয়তো কোথা থেকে যোগাযোগ হবে আপনি জানেন না, অথচ যোগাযোগটা এসে গেল, এটা একটা হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যে, ঠিক আছে। প্রেমিক প্রেমিকা খুঁজছেন হয়তো নিজেদের জন্যে, হ্যাঁ, সেটাও কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। অনেক দিন ধরে একা আছেন, বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, এমন লোকের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই অগাস্ট মাসে, মানে যোগাযোগ এসে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই অগাস্ট মাসে, ঠিক আছে। আর বলে রাখি, যারা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের আছেন যারা, তারা ছোটোখাটো ব্যবসায়ী হন বা চাকরি ক্ষেত্রে কাজ করেন বা অন্যান্য কাজ করেন, তাদের ক্ষেত্রেও এই অগাস্ট মাসের শুরুর দিকটা মোটামুটি ভালো যাবে। আপনারা মোটামুটি ভালোই ইয়ে পাবেন, রোজগার পাবেন এবং নতুন করে নিজের কাজে আপনারা ইনভেস্ট করার একটা সুযোগ পেয়ে যাবেন। আর যারা অনুরাধা নক্ষত্রের আছেন, তার যারা চাকরি করেন, হ্যাঁ, তাদের জন্য হতে পারে প্রমোশন হয়ে গেল, অনেক দিন ধরে আটকে আছে, ট্রান্সফার রুখে আছে, ট্রান্সফার পেয়ে গেলেন, এটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর যারা জ্যেষ্ঠা নক্ষত্রের আছেন তাদেরও কিন্তু এই অগাস্ট মাসের শুরুর দিকটা ভালো যাবে। যে ধরনের কাজ আপনারা করতে চাইছেন বা ইনভেস্ট করতে চাইছেন নিজেদের কাজে করতে পারেন, ভালো রিটার্ন আশা রাখতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।